আসসালামু আলাইকুম, welcome সবাইকে আমার নতুন একটা ভিডিওতে। আমি খোকন আহমেদ আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আমি একটা ইয়ারডপের সাথে আপনাদের ইন্ট্রোডিউস করে দিব। অ্যাকচুয়ালি এই ইয়ারডপটা অনেক রিয়েল একটা ইয়ারডপ এবং ট্রাস্টের একটা ইয়ারডপ, এবং এটার যে মার্কেটিং সিস্টেম সেটা দেখলে আপনারা অবাক হবেন। এটা অনেক বেশি মার্কেটিং করতেছে, that's means এই ইয়ারডপটা রিয়েল হতে যাচ্ছে। এবং এইটার একটা অফার চলতেছে, মেবি ক্রিসমাস অফার। সো এখানে এখন $20 বোনাস দিচ্ছে তারা। সো $20 বোনাস পাওয়ার জন্য আপনাকে সর্বোচ্চ 2-3 মিনিট কাজ করতে হবে, একটা অ্যাকাউন্ট করতে হবে এবং কেওয়াইসি এখন করতে হবে না, যদি করতে পারেন ভালো, না করলেও কোনো সমস্যা নেই। পরবর্তীতে আমরা কেওয়াইসি করে টাকা নিব, কারণ কেওয়াইসি করে টাকা নিতে হবে এটা জেনে রাখেন। বাট এখন কেওয়াইসি করতে হচ্ছে না। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এখানে অ্যাকাউন্ট করতে হবে। এবং আজকে যে ইয়ারড্রপটাতে জয়েন করবো এইটাতে আমাদের যে $20 দিবে, এই $20 আমরা ক্লাইম করতে পারবো হচ্ছে 14 তারিখে। আজকে 12 তারিখ, কালকে 13, পরশু দিন 14 তারিখে আমরা করতে পারবো তাদের কথা অনুযায়ী। সো দেখা যাক কী হয়, কারণ ইয়ারড্রপ তো সকল ইয়ারড্রপ পেমেন্ট করে না, বাট এইটার পসিবিলিটি অনেক বেশি। এইটা দেখবেন যে অনেক বেশি মার্কেটিং করতেছে গুগলের ধারা। ওকে, কথা অনেক বলে ফেলছি। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন please hit the subscribe button and press the bell icon. R already subscribe করে থাকলে thank you so much. So first of all video description বক্সে দুইটা লিঙ্ক দেওয়া থাকবে, একটা হচ্ছে Account Create Link, যেটা দিয়ে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, আর একটা থাকবে হচ্ছে Bonus Claim Link, এরকম একটা থাকবে। ওইটাতে পরবর্তীতে করবেন, আগে Account Create Link ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করলে এরকম একটা সাইটে আসবেন, দেখেন ওপেন এবং $20 গিফট ফ্রম, এখানে তারা একটা টোকেন দিবে, এবং সাইটের নাম হচ্ছে defiato। ওকে, সো এইটা থেকে কীভাবে আমরা অ্যাকাউন্ট করবো, এখানে আসবো ডিসক্রিপশন বক্সের অ্যাকাউন্ট ক্রিয়েটের লিঙ্ক করা ওই লিঙ্কটাতে ক্লিক করলে আসার পর ওই 3 ডট মেনুতে প্রেস করে দেবো। এখানে প্রেস করার পর সাইন আপ অপশন আছে, অ্যাকাউন্ট করতে হবে, সাইন আপ বা রেজিস্টার। এখানে আসবো, এখানে মেল দিতে হবে আমাদেরকে, একটা ভ্যালিড মেল দিবেন, যেই মেইলে আপনার লিঙ্ক গেলে বা কোড গেলে সেটা আপনি দিতে পারেন এখানে। ওকে, মেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা আবার নিচে দিবেন, এবং হচ্ছে আমার রেফার লিঙ্ক থেকে যেহেতু জয়েন করবেন এখানে অটোমেটিকলি বসে যাবে Reffer Code, না বসলে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে বসায় নেবেন। টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে টিক দিয়ে দিবেন, <coughs> সরি, এখানে সাইন আপে প্রেস করবেন। প্রেস করলে ওই যে আপনার যেই ইমেলটা দিয়েছেন ওই মেইলে একটা কোড যাবে আর কি, বা একটা লিঙ্ক যাবে, ওইটা ভেরিফাই করতে হবে। তারপরও না পারলে আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে। সো এবার হচ্ছে অ্যাকাউন্ট করার পরে এখানে লগ ইন করবেন। লগ ইন হয়তো অটোমেটিকলি করতে পারে অথবা আপনি করে নেবেন নিজে, বা অটোমেটিকলি হয়ে যাবে, অটোমেটিকলি হয়ে যাবে। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট। হ্যাঁ, এবং দেখেন যেখানে আমাকে কয়েন দিছে এবং ডিস্ট্রিবিউশন ডেট দেওয়া আছে, এবং হচ্ছে যেখানে 2000 কয়েন দিবে এবং কয়েনটা দিবে হচ্ছে BWF, যেটার প্রাইস কিনা $20 তারা বলতেছে। ওকে, এখন আপনাদের যেটা করতে হবে, আপনারা কিন্তু অ্যাকাউন্ট করার পর আপনাদের কিন্তু এখানে সরাসরি এটা আসবে না, এটা আনতে হবে। এটা আনার জন্য যেটা করতে হবে, এইখান থেকে লগ আউট দিতে হবে। 3 ডট মেনুতে প্রেস করবেন, এখানে যে ম্যান আইকন যা আছে সাপোর্টের নিচে ম্যান আইকন ইংলিশ এবং সাপোর্টের নিচে ইংলিশের উপরে ম্যান আইকনে প্রেস করবেন। এখানে লগ আউট অপশন আছে, লগ আউট করে দিবেন। লগ আউট করা অবস্থায় এভাবে থাকবে, <coughs> সরি, এভাবে থাকলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে চলে যাবেন, গিয়ে আপনি আমার ডিসক্রিপশন বক্সে আরেকটা লিঙ্ক যা থাকবে ওই বোনাস ক্লাইম লিঙ্ক নামে, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে আপনার একটা পেজ আসবে। আমি একটু ওকে, সো আপনি যখন ওই লিঙ্কটাতে প্রেস করবেন এরকম একটা আসবে এবং full your holidays with care, okay, এরকম আসবে $20 exclusive gift from <clears throat> open my gift now, okay, open my gift now, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম আসবে। এরকম আসলে আপনি গুগলে প্রেস করবেন এবং আপনার ফোনে যে গুগলগুলো থাকবে অ্যাড করা, ওই গুগল অ্যাকাউন্ট, ওই ইমেল দিয়েই কিন্তু আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। এটা কিন্তু আমি বলতে ভুলে গেছি, মানে আমি আবার বলতেছি, মানে আপনার ফোনে যখন আপনি প্লে স্টোর করতে যান, খুলতে যান নতুন ফোনে, তখন একটা ইমেল দেন, ওই ইমেলটা দিয়েই কিন্তু এখানে অ্যাকাউন্ট করতে হবে। না হলে আপনি অন্য কোনো ইমেল দিলে এই গুগলে প্রেস করলে আপনার ওই ইমেলটা আসবে না। তার মানে আপনার ফোনে অ্যাটাচ আছে এরকম একটা ইমেল দিতে হবে বা জিমেল দিতে হবে। <clears throat> I think clear হয়েছেন। সো গুগলে প্রেস করবেন, গুগলে প্রেস করলে ওই ইমেলটা আসবে, ওই ইমেলটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে আবার ওই অ্যাকাউন্টের ভিতরে নিয়ে যাবে এবং আপনার কাজ শেষ। এইটুকু কাজ করলেই আপনি এখান থেকে কাজ শেষ। দেন আপনি এখানে আবার লগ ইন করতে পারেন, এখানে অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে আপনার। লগ আউট দিয়ে যখন ওই লিঙ্কটাতে ক্লিক করবেন অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে এবং তখন আপনি আপনার অ্যাকাউন্টের ভিতরে গিয়ে যেখানে দেখবেন যে রিওয়ার্ড ডিস্ট্রিবিউশনের নিচে <clears throat> এখানে BWF আছে এবং আছে হচ্ছে এখানে দেখেন ক্লাইম ডেট হচ্ছে 14 তারিখ, এবং আমি অ্যাকাউন্ট করছি হচ্ছে 12 তারিখে। সো এটুকু করে রাখেন, পরবর্তীতে কেওয়াইসি করে আমাদের উইথড্র নিতে হবে, যেটা আমি বুঝতে পারতেছি, কারণ কেওয়াইসি ছাড়া সবাইকে খেতে দিবে না, এক একজন 10টা 12টা অ্যাকাউন্ট করে ফেলবে তাইলে। বাট এখান থেকে যে আমরা পেমেন্ট পাবো এটা আপনারা শিওর থাকেন। এবং 14 তারিখ পাই কিনা আমি পরবর্তীতে 14 তারিখে ভিডিও করে দিব, আপডেট জানাই দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আর এই আপডেটগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ইনেবল করে রাখবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।